অভিশপ্ত পুতুলের ঘটনা। চলো শুনে আসি ঘটনাটি। সামিয়া ছোটবেলা থেকে পুতুল সংগ্রহ করতে ভালোবাসত। তার 15তম জন্মদিনে খালামণি তাকে একটি চীনামাটির পুতুল উপহার দিলেন। পুতুলটির নীল চোখ আর লাল মখমলের পোশাক ছিল, দেখতে খুব সুন্দর। কিন্তু সামিয়া খেয়াল করলো পুতুলটির চোখ দুটো কিছুটা অস্বাভাবিক, যেন সেটি তাকিয়ে আছে তার দিকে। সেই রাতে অদ্ভুত কিছু ঘটনা ঘটতে শুরু করলো তার সাথে। রাত 2টা তখন। সামিয়া ঘুম থেকে হঠাৎ জেগে উঠল। ঘরটা নিস্তব্ধ ছিল, কিন্তু একটা অদ্ভুত অনুভূতি হচ্ছিল তার। সে জানলার বাইরে তাকিয়ে দেখল, বাইরে ঝিম ধরা অন্ধকার। তখনই সে খেয়াল করলো পুতুলটা টেবিলে নেই। তার বুক ধড়ফড় করতে লাগলো। কিছুক্ষণ খোঁজার পর সে দেখলো পুতুলটি মেঝেতে উপুড় হয়ে পড়ে আছে। হয়তো পড়ে গেছে, সে নিজেকে বোঝানোর চেষ্টা করলো। কিন্তু তখনই একটা মৃদু হাসির আওয়াজ শোনা গেল। সামিয়ার শরীর ঠান্ডা হয়ে গেল। শব্দটা পুতুলের দিক থেকে আসছিল। পরের দিন রাতে সামিয়া পুতুলটিকে আলমারির মধ্যে আটকে রাখলো। সে চাইছিল না আর কোনো অদ্ভুত ঘটনা ঘটুক। কিন্তু রাত 2টা বাজতেই আবার সে জেগে উঠল। এইবার সে একটা উপস্থিতি অনুভব করলো। আলমারির দরজাটা খানিকটা ফাঁকা আর পুতুলটা মেঝেতে বসে আছে, কিন্তু তার বিছানার দিকে মুখ করে। সামিয়ার গা শিউরে উঠল। সে নিশ্চিত ছিল সে নিজে হাতে পুতুলটাকে আটকে রেখেছিল, তাহলে এটা বাইরে এলো কীভাবে? সে আতঙ্কে উঠে গিয়ে পুতুলটার ঘরের বাইরে ছুঁড়ে ফেলে দরজাটা আটকে দিল। পরের দিন সকালে সামিয়া সব কিছু তার মাকে বলল। মা গভীরভাবে শুনলেন, তারপর আস্তে করে বললেন, এই পুতুলটা কোথা থেকে এনেছিস? সামিয়া জানালো এটা তার খালামণি তাকে উপহার দিয়েছে। মায়ের মুখ কালো হয়ে গেল। এই পুতুলটা এক ছোট্ট মেয়ে ছিল যে বহু বছর আগে মারা গেছিল। শোনা যায় তার আত্মা এখনও এই পুতুলে আটকে আছে। সেই দিন রাতে তারা পুতুলটাকে পুড়িয়ে ফেলার সিদ্ধান্ত নিল। আগুনে পুতুলটা দাউ দাউ করে জ্বলতে লাগলো। ঠিক তখনই একটা বিকট হাসির আওয়াজ এলো। সামিয়া আর তার মা আতঙ্কে তাকিয়ে রইল। আর তারপর চিরদিনের জন্য নিস্তব্ধতা নেমে এলো। সেই রাতের পর সামিয়া আর কখনো কোনো পুতুল সংগ্রহ করেনি। চলো শুনে আসি আরেকটি ভৌতিক গল্প, রাতের ট্রেন। সজীব অফিসের কাজে ঢাকার বাইরে গিয়েছিল। কাজ শেষে রাতের ট্রেনে সে ফিরছিল। যেহেতু ট্রিপটা হঠাৎ করা হয়েছিল, তাই সে শেষ মুহূর্তে টিকিট পেয়েছিল একদম শেষ কামরায়। ট্রেনটা বেশ পুরনো, ভেতরে আলো কম আর আশেপাশে তেমন যাত্রী নেই। সজীব এক কোণে বসে জানলার বাইরে তাকিয়েছিল। ট্রেন চলতে শুরু করলো। বাইরে গা ছমছমে অন্ধকার। কিছুক্ষণ পর হঠাৎ সে খেয়াল করলো কামরার অন্য প্রান্তে এক নারী বসে আছে। সাদা শাড়ি, মাথা নিচু, লম্বা চুলে মুখ ঢাকা।
অদ্ভুত ব্যাপার হলো, সে যখন ট্রেনে উঠেছিল তখন এই আসনটি খালি ছিল। সজীব একটু ভয় পেয়ে গেল, কিন্তু নিজেকে বোঝালো হয়তো মাঝপথ থেকে উঠেছে। কিন্তু মেয়েটি এতক্ষণে একবারও নড়ল না, কথা বলল না, শুধু সামনে তাকিয়ে বসে রইল। ট্রেনের ভেতরে বাতাসের একটা ঠান্ডা হিমেল অনুভূতি ছড়িয়ে পড়ল। ট্রেনটা যখন একটা ছোট্ট স্টেশনে থামলো, তখন সজীব পাশের যাত্রীকে জিজ্ঞাসা করলো, আপনি কি ওই মেয়েটাকে দেখেছেন? বৃদ্ধ লোকটি অবাক হয়ে বলল, কোন মেয়ে? এখানে তো কেউ নেই। সজীব হতভম্ব হয়ে পেছনে তাকালো। সেই আসন ফাঁকা, কিন্তু কয়েক সেকেন্ড আগেও সে মেয়েটিকে স্পষ্ট দেখেছিল। ট্রেন আবার চলতে শুরু করলো। সজীব ভয়ে কাঁপতে কাঁপতে জানালার বাইরে তাকালো। ঠিক তখনই ট্রেনের জানালার বাইরে সেই মেয়েটিকে একই গতিতে ট্রেনের সঙ্গে সঙ্গে দৌড়াচ্ছিল। তার মুখ তখনও দেখা যাচ্ছিল না, কিন্তু হঠাৎ মেয়েটি মুখ তুলল। তার দুটো চোখ ছিল কালো গর্তের মতো, আর মুখে একটা অদ্ভুত বিকৃত হাসি। সজীব এক চিৎকার দিয়ে চোখ বন্ধ করে ফেলল। পরের দিন সকালে যখন সে বাড়ি ফিরল, তখন সে অসুস্থ হয়ে পড়ল। জ্বরে কাঁপছিল সে, আর পুরো রাত মেয়েটির মুখ মনে পড়েছে তার। তার দাদু সব শুনে বললেন, তুই সেই ট্রেনে শেষ কামরায় ছিলি না? কয়েক বছর আগে এই কামরায় জানালা থেকে এক মেয়ে পড়ে গিয়ে মারা গিয়েছিল। তারপর থেকে মাঝে মাঝে ওকে দেখা যায়। সজীবের শরীর হিম হয়ে গেল। তারপর থেকে সে কখনো রাতের ট্রেনে একা ভ্রমণ করেনি। আজ আর নয়। Thank you for watching.